মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় শোকে স্তম্ভিত গোটা দেশ। এমন মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন ঢালিউড চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশের পাশাপাশি ক্ষোভ প্রকাশও করেছেন এ অভিনেত্রী। বিমান বিধ্বস্তের ঘটনায় আহত ও নিহত শিশুদের স্মরণে নিজের ফেসবুক প্রোফাইলে পিকচার পরিবর্তন করেছেন বর্ষা। কালো রঙের শোক চিহ্ন দিয়ে একটি আবেগঘন বার্তা দিয়েছেন অভিনেত্রী। সেখানে তিনি লিখেছেন, কিছুদিন পর পর দেখা যাচ্ছে যে বিমান দুর্ঘটনার কারণে অনেক মানুষ মারা যাচ্ছেন এবং অনেকে অসুস্থ হচ্ছেন। ওই দুর্ঘটনাগুলো অন্যরকম, কিন্তু আজকে এই আমাদের দেশের মানুষের শিশু বাচ্চাগুলোর যেভাবে মৃত্যু হয়েছে, এই অবস্থা মেনে নেওয়া যায় না। বর্ষা আরও লেখেন, জানি, মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না কার সময় কখন শেষ হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। ব্যক্তি জীবনে একজন মা হিসেবে এই অভিনেত্রী বলেন, একটা মা হয়ে কিভাবে অন্য মায়ের এই কষ্ট সহ্য করি? বাচ্চাদের স্কুলে পাঠিয়ে মোবাইলটা খুলে রাখি, যতক্ষণ না পর্যন্ত বাসায় আসে ততক্ষণ মায়ের মন কেমন থাকে তা মায়েরাই ভালো জানেন। এরপরই রাষ্ট্রের প্রতি অনুরোধ করে বর্ষা বলেন, এত গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ দয়া করে শহরের বাইরে নিয়ে যাবেন, যে এলাকায় কোনো মানুষ নেই, শুধু ক্ষেত আর পানি থাকবে। দেশে জায়গার অভাব নেই, কিন্তু মানুষ, একটা মানুষের জীবনের অনেক অভাব। ঢাকা শহরে কিভাবে এ ধরনের প্রশিক্ষণ করা হচ্ছে চিন্তা করা যায়? ক্ষোভ প্রকাশ করে চিত্রনায়িকা বলেন, কে নেবে এই নিষ্পাপ শিশুদের দায়িত্ব? যারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, চোখ বন্ধ নয়, খোলা রাখুন। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন।